আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমাদের দেশে যেমন কুসংস্কার আছে, ইটালিতেও এরকম কুসংস্কার আছে। এই যে দেখেন, তালা ঝুলায় রাখছে। এই তালাটা ঝুলানোর মানে হলো যুবক যুবতী, প্রেমিক প্রেমিকা যাতে কেউ কেউ রে যাতে ছাইরা না যায়, এই জন্য দেখেন এই তালা ঝুলায় রাখছে। এটা আমি যে শহরে থাকি, রিমিনি শহরে। আগে রোম শহরে, বড় বড় শহরে এই ধরনের ইয়া ছিল, এখন শুরু হয়ে গেছে ছোটোখাটো শহরও। দেখছেন কত তালা, দেন তালার কোনো অভাব নাই। শুরু হয়েছে এই শহরেও, দেখছেন কোন তালা লাগাইছে যাতে ভবিষ্যতে কেউ কেউ যাতে না ছাইরা যায়। এ হলো ইটালির কুসংস্কার, বুঝছেন? ইটালির ভিতরে এই কুসংস্কার আছে। মনে করেন শুধু আমাদের বাংলাদেশে না, এই দেশও কালো জাদু সব কিছুই আছে এই দেশও, বুঝছেন? তো ওকে, ভালো থাকবেন সবাই। আর এরকম ভিডিও পাইতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।